আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আহ, ভিডিওতে ঘাস কাটার দৃশ্য। এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। বাংলাদেশে ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে আনা হয়েছে। এখন বাংলাদেশে এই ঘাসটা চাষ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিপক্ক ঘাসের কাটিং গুলো কাটা হচ্ছে। এই কাটিং গুলো আমরা বিভিন্ন খামারিদের, যারা গরু ছাগল ভেড়া মহিষ পালন করেন তাদের কাছে বিক্রি করে থাকি কাটিং গুলো। আপনারা জানেন এই ঘাসের কোনো বীজ হয় না, কাটিং থেকে এই ঘাসগুলা উৎপন্ন হয়। বাংলাদেশের চৌষট্টি জেলায় সুন্দরবন বাড়ি দিয়ে থাকি, বিক্রি করে থাকি। আর আপনারা জানেন এই ঘাসটাতে রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন, মিষ্টি স্বাদ, রসালো, এই জন্য গবাদি পশু খুব বেশি পছন্দ করে থাকে। এই ঘাসটা আপনার উঁচু জমিতে যদি আপনি একবার রোপণ করেন তাহলে অনায়াসে পাঁচ থেকে সাত বছর পর্যন্ত ফলন পাবেন। কাঁচা ঘাসের যোগান শতভাগ নিশ্চিত করতে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের ভূমিকা অপরিহার্য। গবাদি পশুর গাভীর জন্য দুধ বৃদ্ধিতে এটা খুবই ভূমিকা পালন করে এবং হাই প্রোটিন সমৃদ্ধ হওয়ায় ষাঁড় গরুরও সুস্বাস্থ্যের জন্য খুবই উপকার এই ঘাসটি। যারা এখনো ঘাসটি রোপণ করেন নাই তাদের উদ্দেশ্যে বলতে চাই, অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কাটিংটা সংগ্রহ করতে পারবেন খুবই স্বল্প মূল্যে, মাত্র এক টাকা করে প্রতি পিস।